রাজ্য জুড়ে শুরু হয়ে গিয়েছে ভোটার তালিকা সংশোধনের জন্য SIR. একজন বৈধ ভোটারের নামও বাদ যাবে না, হুঁশিয়ারি দিয়ে রেখেছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে BJP র দাবি, একজনও অবৈধ বাংলাদেশি, রোহিঙ্গা, মৃত ভোটারের নাম তালিকায় থাকবে না। রাজ্যের যুযুধান দুই পক্ষের মন্তব্য পাল্টা মন্তব্যের মাঝে এবার বড় আপডেট দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. মুখ্যমন্ত্রী এমন এক প্রকল্পের কথা সামনে এনেছেন যার দ্বারা উপকৃত হয়েছে রাজ্যের কোটি কোটি মানুষ। আর এই পরিসংখ্যান বেশ গুরুত্বপূর্ণ। আর এই পরিসংখ্যান তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, রাজ্যবাসীকে জানিয়েছেন বিষয়টা। আমরা বলছি মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প স্বাস্থ্য সাথীর কথা। চিকিৎসা পরিষেবাকে সাধারণ মানুষের আওতায় নিয়ে আসার জন্য মুখ্যমন্ত্রীর এই প্রকল্প কিন্তু বেশ সাড়া ফেলে দিয়েছে, অন্তত পরিসংখ্যান সেই কথাই বলছে। সাধারণ মানুষ এই প্রকল্পের আওতায় শুধু সরকারি হাসপাতাল নয়, বেসরকারি হাসপাতালেও উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে আসছেন। মুখ্যমন্ত্রী Mamata Banerjee র দাবি, এই ধরনের প্রকল্পের মাধ্যমে এক কোটি মানুষ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেয়েছেন। সোমবার তেসরা নভেম্বর এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন Mamata Banerjee. তিনি সেখানে লিখছেন যে একত্রিশে অক্টোবর পর্যন্ত রাজ্য সরকারের এই প্রকল্পে চিকিৎসা খাতে ব্যয় হয়েছে তেরো হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকা, যা সম্পূর্ণ রাজ্যের কোষাগার থেকেই এসেছে। তিনি লিখেছেন, swasthya sathi পশ্চিমবঙ্গ সরকারের সর্বাত্মক অনন্য স্বাস্থ্য নিশ্চিতকরণ প্রকল্পটি একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে এক কোটি হাসপাতালে ভর্তির লক্ষ্যমাত্রা অর্জন করেছে, যেখানে রাজ্য বাজেট থেকে সম্পূর্ণরূপে পশ্চিমবঙ্গের নাগরিকদের তেরো হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকার নগদহীন স্বাস্থ্য সেবা সুবিধা প্রদান করা হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো বাসিন্দা স্বাস্থ্য সাথীর সুবিধা গ্রহণের যোগ্য। যদি অন্য কোনো রাজ্য সেই রাজ্যের স্পন্সর করা প্রকল্পের আওতায় না থাকে। পশ্চিমবঙ্গের যারা রয়েছেন, পশ্চিমবঙ্গের বাসিন্দারা, তারা কিন্তু এই সুবিধা পাচ্ছেন। শক্তিশালী IT platform এবং হাসপাতাল অংশীদারদের সময়সীমাবদ্ধ অর্থ প্রদানের সুবিধাভোগীদের দ্রুত ও নির্ভরযোগ্য পরিষেবা প্রদান নিশ্চিত করেছে।
Mamata Banerjee আরো বলছেন যে আপনারা কঠিন সময় পশ্চিমবঙ্গ সরকারের পাশে থেকেছেন, তাই সরকারও কিন্তু সবসময় আপনাদের পাশে থাকবে। প্রসঙ্গত দু হাজার ষোলো সালের শেষে থেকে চালু হয় swasthya sathi প্রকল্প। সাধারণ প্রান্তিক মানুষের কাছে উন্নত চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই প্রকল্প চালু করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. মাত্র ন বছরের মধ্যে এই প্রকল্পের আওতায় থাকা এত সংখ্যক মানুষকে পরিষেবা প্রদানের পরিসংখ্যান সত্যিই নজিরবিহীন। মুখ্যমন্ত্রীর হিসেবে গড়ে প্রতি বছর প্রায় এগারো লক্ষ মানুষ এই প্রকল্পের আওতায় চিকিৎসা পেয়েছেন, আর রাজ্যে আট কোটিরও বেশি মানুষ এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। এই প্রকল্পের আওতায় সম্পূর্ণ নির্খরচায় পাঁচ লাখ টাকার স্বাস্থ্য বীমার সুবিধা পেয়ে থাকেন। আর এই প্রকল্পের জন্য গ্রাহকদের কোনো প্রিমিয়াম দিতে হয় না। রাজ্য সরকারই এই প্রকল্পের গ্যারেন্টার। নারীদের ক্ষমতায়নকে ক্ষমতায় আসার পর থেকেই বিশেষভাবে গুরুত্ব দেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. তাই এই প্রকল্পটি পরিবারের মহিলাদের নামে, অর্থাৎ পরিবারের কর্ত্রীর নামে swasthya sathi কার্ড করা হয়। তবে এই প্রকল্পের সুবিধা কারা পাবেন তাও কিন্তু স্পষ্ট নির্দেশ রয়েছে মুখ্যমন্ত্রীর পোস্টে। ভিন রাজ্যে বসবাসকারী রাজ্যের যে কোনো বাসিন্দা এই প্রকল্পের সুবিধা পেতে পারেন, কিন্তু তার জন্য তাকে অন্য কোনো রাজ্যের সরকারি প্রকল্পের সুবিধার আওতায় থাকলে চলবে না। রাজ্য থেকে অনেক পরিযায়ী শ্রমিক পেটের তাগিদে ভিন রাজ্যে গিয়ে কাজ করেন, তারাও স্বাস্থ্য সাথীর সুবিধা পেতে পারেন। কিন্তু এই পরিযায়ী শ্রমিকরা যদি সেই রাজ্যে গিয়ে সেখানকার সরকারি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাহলে তিনি কিন্তু স্বাস্থ্য সাথীর সুবিধা পাচ্ছেন না। অনেক সময় দেখা যায় swasthya sathi কার্ড থাকা সত্ত্বেও পরিষেবা না পাওয়ার অভিযোগ তুলেছেন রোগীর পরিবারের পরিজনরা। বেসরকারি এমনকি সরকারি হাসপাতালেও swasthya sathi কার্ড থাকা রোগীদের ফিরিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। যদিও Mamata Banerjee তিনি কিন্তু বলেছেন যে সময় মতো হাসপাতালে পেমেন্ট সিস্টেম এই প্রকল্পের পরিষেবাকে আরও দ্রুততর করে তুলেছে। যে কোনো পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকার সর্বদা আপনাদের সাহায্য করতে প্রস্তুত। স্বাস্থ্য সাথীর জন্য আবেদন করা যায় দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে, এছাড়াও কিন্তু অনলাইনেও আবেদন করা যায়। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।